এই যে ভাই, অনেক বড় চিংড়ি।
এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় চিংড়ি মাছ, কত বড় দেখেন। এই মাছটা এই মাত্র এই জায়গা থেকে হিট হলো। দেখতে পাচ্ছেন আর একটি মাছ হিট হলো। আলহামদুলিল্লাহ আজকের মাছ দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Alamin'S Natural Activities চ্যানেলে। এই মুহূর্তে আছি দাউদকান্দির পাখির মোড়, ঢাকা চট্টগ্রাম রোডের পাখির মোড় নামক স্থানে। বাস থেকে নেমে আমরা যাব কয়লাঘাটের দিকে। এখান থেকে জনপ্রতি 10 টাকা কয়লাঘাট ভাড়া। আমরা অলরেডি চলে আসছি কয়লাঘাট। এখানে অলরেডি বড়শি ফেলেছি, দেখতে পাচ্ছেন নদীর পানি একটু ঘোলা। এই পাশে হচ্ছে কাজী ফিড মিল, এটা হচ্ছে 1 নম্বর ঘাট। এখানে আকিজ সিমেন্টের কিছু জাহাজ আছে, এই জাহাজে বসেছি। ওই পাশে দেখতে পাচ্ছেন দাউদকান্দি ব্রিজ। তো আমরা এখানে মাছ শিকার করব, মূলত টার্গেট চিংড়ি মাছ শিকার করা।
এই যে ভাই, অনেক বড় চিংড়ি।
এটা বেশি বড় না, এটা একটা গলদা চিংড়ির বাচ্চা, এটা আরো বড় হবে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় চিংড়ি মাছ, কত বড় দেখেন। এই মাছটা এই মাত্র এই জায়গা থেকে হিট হলো। একটু জায়গাটা দেখেন, ঘুরে একটু জায়গাটা দেখেন।
হয়েছে, হয়েছে। বিশাল বড় সাইজ দেখেন, একটা পা ছোট, একটা পা বড়, মেবি পাটা একটা পা ভেঙে গেছিল। মাশাআল্লাহ।
Oh my God. এই! ছাইরেন না।
ঠিক আছে, ঠিক আছে, রেখে দেন। হ্যাঁ, বড়শিটা পুরো দিলাম বরবাদ করে।
দেখি কুচ্চা?
কুচ্চা না, এটা হচ্ছে
এটা বাইন।
ইনটেক মাছ আর কি, কিন্তু এটা যে বাঁধছে বড়শির মধ্যে, এটা একবারে বড়শিটা নাজাল করে রাখছে।
বলছিটা না?
দেখতে পাচ্ছেন আরো একটি মাছ হিট হলো। এই দেখতে পাচ্ছেন আরো একটি মাছ হিট হলো। এই যে আলহামদুলিল্লাহ আজকের মাছ দেখতে পাচ্ছেন।
আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।